আমি প্রচুর টক শো শুনি চেষ্টা করি আপনাদের জন্য তথ্য উপাত্ত কালেকশন করতে যে রাজনৈতিক দলগুলো কি কি ভাবছেন ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার আদৌ কি আর কোনো রাস্তা আছে অথবা বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির সাথে বর্তমান সরকার এবং এনসিপি জামাতের যে কনফ্লিক্ট এসেছে ইভেন আপনি গেল নয় দশ মাসে একটা প্রধান ফ্যাক্টর হিসেবে যে জিনিসটা কাজ করছে মুক্তিযুদ্ধ এই সকল কিছু মিলিয়ে আসলে কি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আছে জি গতকালকে একটা শো শুনলাম চ্যানেলায় তৃতীয় মাত্রায় জিল্লুর রহমান ভাইয়ের উপস্থিতিতে সরি উপস্থাপনায় সেখানে বিএনপির একজন নেত্রী ছিলেন নীলুফা চৌধুরী মনিয়াপা আরেকজন ছিলেন শামীম পাটওয়ারি জাতীয় পার্টির তো তাদের যে জ্ঞানগর্ব বিশ্লেষণ সেখানে একটা জিনিস কিন্তু নিলুফা চৌধুরী মনির কণ্ঠে উচ্চারিত হয়েছে সেটা হচ্ছে যদি প্রশ্ন আসে মুক্তিযুদ্ধ এবং দেশের আর যদি দানব কোন শক্তি এই দেশকে শাসন করার চেষ্টা করে অথবা এমন কোন শক্তি এখানে রেজ হয়ে যায় যেটাকে বিএনপির পক্ষে একা সামলানো সম্ভব না সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে সাথে নিয়েই আগামী দিনে কোনো কিছু ঘটলেও ঘটতে পারে তবে আওয়ামী লীগের যে বিচারিক প্রক্রিয়া সেইটা অব্যাহত থাকবে দর্শক কেন এতগুলো কথা বা হঠাৎ করে কেনই বিএনপির এই নেত্রীর কণ্ঠে এই ধরনের আভাস বা শামীম পাটোরি বলছিলেন ওনার কথা আমি গুরুত্ব নিয়ে তবে তবে নীলুফাফার কথা আমি গুরুত্ব নিলাম এই কারণেই বর্তমানে অন্তর্বর্তী সরকার অনেকটা কি বলা হচ্ছে ধরেন ইসলামপন্থী ঘেঁষা এটা কিন্তু প্রমাণিত দিকে করেছেন আর এটাতে বিএনপি মনে করছে যে এখানে একাত্তর ইস্যুটা একটা অমীমাংসিত ইস্যু হিসাবে কাজ করে যাচ্ছে ইভেন গেল কয়েকদিন আগে যে ডায়লগ থেকে সরকার পতনে শুরু হয়েছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই রাজাকার মানে একাত্তরে যেই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ছিল রাজাকার তারা না এই রাজাকার ছিল একটা আইকনিক ওয়ার যেটা শেখ হাসিনার বিরুদ্ধে তৎকালীন প্রেক্ষাপটে বিএনপি বলেন আম জনতা বলেন ছাত্র ছাত্রীরা বলেন ব্যবহার করেছে আগেও ঢাকা ইউনিভার্সিটিতে আপনাদের খেয়াল থাকার কথা যে শেখ হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধের পর একটা মিছিল সমাবেশ হয়েছিল যেখানে আওয়াজ উঠেছিল গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই আর সেটা নিয়ে উপদেষ্টা মাহফুজ একটি স্ট্যাটাস দিয়ে তিন মিনিটের মাথায় তিনি সরিয়ে দিতে বাধ্য হন কারণ জামাত ইসলামের সাথে কনফ্লিক্ট এখানে তৈরি হয়ে গিয়েছিল গেল কয়েকদিন আগে আবার তিনি এই ধরনের শব্দগুলো ব্যবহার করে বিভাজন না করে একটা জাতীয় ঐক্য করারও আহ্বান জানিয়েছিলেন তার মানে যে সরকার শক্তিশালী উপদেষ্টা তিনিও কিছুটা কনসার্ন করছেন যে সম্ভবত একটা শক্তি করছে যেটা বিএনপি প্রতিনিয়ত বলার চেষ্টা করছে বর্তমান বাংলাদেশকে ডক্টর ইনুস সরকারকে প্রভাবান্বিত করছে একটা শক্তি যারা বেসিক্যালি একাত্তর এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসাবেই আসলে আবির্ভূত হচ্ছে ইভেন বিএনপিকে ভারতের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি বা রয়ের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি সেটাকে বিএনপি মনে করছে এই কাজগুলো পাকিস্তান পন্থী চিন্তাভাবনা বা তাদের অনলাইন ন্যারেটিভ যারা দাঁড় করাচ্ছেন তাদেরই কাজ সুকৌশলে আর এভাবে একের পর এক নানান ঘটনায় এই সরকারের প্রতি সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে বিএনপি যদি আগামী দিনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সরকারের এই মেয়াদকে কেন্দ্র করে যদি দীর্ঘসূত্রতার দিকে যায় তাহলে রাষ্ট্র এবং দেশের প্রয়োজনে আওয়ামী লীগের সাথে যুগপদভাবে ভাবে হয়তো মাঠে নামতে পারে বিএনপি আবার অনেকটা কৌশলে এখন হয়তো অনেক জায়গায় নামবেও যে বিএনপি নামছে পেছনে করছে কারণ ডক্টর ইউনুস এনসিপি জামাত ইসলাম শক্তি তাদের কাছে বড় চির শত্রু হিসাবে কিন্তু চিহ্নিত আর রাইট নাও পলিটিক্যাল অবস্থান থেকে বিএনপির কাছে তিনটা শক্তি কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি আরো বিভিন্ন ইস্যুতে দেশ নিয়ে ষড়যন্ত্র সহ নানান কিছুতে বিএনপি আশঙ্কা করছেন নেলুফা আপার কথায় কমেন্টে পজিটিভ যেমন ছিল নেগেটিভও ছিল আর অনেক গালাগালি ছিল এই গালাগালিগুলো কারা করেছে আমরা জানি না তবে আইডিয়া করা যায় এনসিপি এবং জামাত ইসলামের সমর্থক যারা আছেন তারা বিষয়টা পজিটিভ কখনোই নেবেন না কারণ আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করে দিয়েছিল এখনও তারা তাদের নিবন্ধন ফিরে পায়নি আগামী জাতীয় নির্বাচন ডিসেম্বরে হলে তারা নির্বাচন করতে পারবে কিনা এটাও একটা সংখ্যার বিষয় তো আপনি কী মনে করছেন স্বামী হায়দার পাটোয়ারি যেমন মনে করছিলেন যে একাত্তরকে কেন্দ্র করেই এখানে চিড় ধরবে যেটা আমরা দেখছি বিএনপির অধিকাংশ নেতার কথায় এবং জামাত ইসলাম একাত্তরকে বাদ দিয়ে চব্বিশকে কে যতটা প্রায়োরিটি দিচ্ছেন এনসিপি নেতারাও একাত্তরের প্রায়োরিটি দিচ্ছেন সেখানে চব্বিশকে গ্লোরিফাই করার পেছনে একটা মূল ভূমিকা হচ্ছে একাত্তরকে কে নন গ্লোরিফাই জায়গা নেওয়ার কৌশলে অনেক বক্তব্য দিচ্ছেন কিন্তু অনেকের কাছে বিষয়টা প্রতিমান হচ্ছে সংবিধান পরিবর্তন সহ বিভিন্ন ইস্যুতে এই জিনিসগুলো কিন্তু এখন একটা কনফ্লিক্ট ধারণ করছে এখন কি মনে হয় আপনার যে তাদের যে সংখ্যা এটাকে আসলে বাস্তবে পরিণত হবে নাকি জাস্ট হয়তো টকশোর মধ্যেই বলা সময় বলে দিবে